কোরআন মাজিদে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ আমাদেরকে বলেন, হে মুমিনগণ, তোমরা ইসলামের যে সমস্ত রীতিনীতি রয়েছে, ইসলামের মধ্যে যতগুলো কাজ রয়েছে, এই কাজগুলো তোমরা অবলম্বন করো, তোমরা ধরো, আর জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও ইবাদতের মাধ্যমে, হারাম ছেড়ে দেওয়ার মাধ্যমে। আর আল্লাহ পাক বলেন, ও আহলিকুম নারা, তোমার পরিবার পরিজন যারা রয়েছে তাদেরকেও কঠিনতম আযাবের জায়গা জাহান্নাম থেকে তোমরা বাঁচিয়ে রাখো। এই আযাব থেকে আমিও বাঁচতে হবে, আমার পরিবারকেও বাঁচাতে হবে। কে বলছেন? আল্লাহ। এটা আমাদের উপর দায়িত্ব দিয়েছেন। নিজেকে নিয়ে নিজে ব্যস্ত থাকলে চলবে না। ইসলামের যে সমস্ত রীতিনীতি অবলম্বন রয়েছে, এই রীতিনীতিগুলা নিজেকেও ধারণ করতে হবে। ইসলামিক পরিবার, নিজেদের পরিবারটাকেও গঠন করতে হবে। তারপরে আমরা এই আল্লাহ পাকের এই আদেশের হক আমরা পালন করতে পারব। আমরা আমাদের পরিবার পরিজন সন্তানাদি সবাইকে নিজে নামাজ পড়লে এদেরকেও আমরা নামাজের জন্য বলবো, কারণ নামাজ পড়লে জাহান্নামের আগুন থেকে রক্ষা হয়ে মানুষ জান্নাতি হয়ে যায়। আপনি নামাজ পড়তে আসছেন, আপনার সন্তান, আপনার পরিবার, আহাল যারা রয়েছে তারা যদি বেনামাজি থাকে, তাহলে ওই যে পরিবার বেনামাজি রয়েছে তাদের ব্যাপারে আপনাকেও জিজ্ঞাসিত করা হবে, আপনি কি দায়িত্ব পালন করেছেন। এজন্য আমরা আমাদের নিজেদেরকে সাথে সাথে আমাদের পরিবার পরিজন সবাইকে এই ইসলামে যতগুলো নিয়ম কানুন রয়েছে নিজেরা অবলম্বন করে চলবো, পরিবারকেও চালাতে হবে। আদেশ করেছেন আল্লাহ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেরা বাঁচিয়ে থাকো, তোমাদের পরিবারকেও বাঁচাও জাহান্নামের আগুন থেকে। জাহান্নামে যাওয়ার জন্য যে সমস্ত পথ মত রয়েছে সে পথে তোমরাও যেও না, তোমাদের পরিবারদেরকেও যেতে দিও না। আমরা নিজে বাঁচলে হবে না। আপনি শুধু মুখের কথা বলবেন, আমার পরিবার সন্তানাদি আমার কথা শুনে না, এই কথা বলবেন আপনি, কিন্তু বাস্তবতা এত সহজ নয়। আল্লাহ পাক ধরবেন যে তুমি তোমার পরিবারের জন্য কি শাসন কায়েম করে আসছো ইসলামের পথে চলার জন্য। কারণ তোমার খেয়ে, তোমার ইনকামের টাকা খেয়ে পরিবার পরিজন সবাই বাঁচতেছে, কিন্তু তুমি ব্যর্থ হয়ে যাবা, তোমার কথা শুনে না, তোমার মত চলে না, ইসলামের পথে চলতে চায় না। আল্লাহ পাকের কাছে জিজ্ঞাসিত হবে মানুষ।
কারণ আমরা একটা সন্তানকে, আমাদের সন্তান হোক, পাড়া প্রতিবেশী হোক, তাকে যদি আমরা বলি সে ইসলাম মনে হয় ঠিকমতো মানবে না, সে মনে হয় নিজেকে নিজের মধ্যে ইসলামটা ধারণ করতেই পারবে না, এটা আমাদের ভুল ধারণা। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, وقال عليه الصلاة والسلام ما من مولود إلا يولد على الفطرة فأبواه يهودانه أو ينصرانه أو يمجسانه। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিস আল্লাহ রাসূল বলেন যে মা মিন মাউলুদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরাহ, ফিতরতটা হলো ইসলামের আদর্শ গ্রহণের যোগ্যতা, এটাকে আরবিতে বলে ফিতরত। এই ফিতরতের উপরেই প্রত্যেকটা সন্তান ভূমিষ্ঠ হয় এই দুনিয়াতে। এবার হিন্দুর ঘরে হোক, মুসলমানের ঘরে হোক, আর ইহুদি খ্রিস্টানের ঘরে হোক, যে কোনো ঘরের মধ্যে হোক, মানুষ হিসাবে যে সন্তান দুনিয়াতে আগমন করে, জন্মগ্রহণ করে, আল্লাহ রাসূল বলেন সে ফিতরতের উপর জন্মগ্রহণ করে, ইসলামী আদর্শ গ্রহণের যোগ্যতা নিয়েই আল্লাহ পাক তাকে পাঠিয়ে দেন। তাহলে সে ইহুদি হয়, খ্রিস্টান হয়, তারপরে সনাতন ধর্মাবলম্বী হয়, এরা কিভাবে হয়? আল্লাহ রাসূল বলেন, কামা তুনজিহুল বাহিমাতু বাহিমাতান জামাআহু হাল তুহিসসুনা ফিহা। এর আগে একটু কথা রয়ে গেছে। আল্লাহ রাসূল বলেন যে ফাবা ফা আবাওয়াইহি, তার যে পিতামাতা রয়েছে, তার পিতামাতা কি করে? ইহাউইদানিহি আও ইউনাসসিরানিহি, কোনো সন্তানকে আস্তে আস্তে সন্তান বড় হয়, পিতামাতা তাকে ইহুদি বানিয়ে দেয়, পিতামাতার কারণেই সে খ্রিস্টান হয়ে যায়, আর পিতামাতার কারণে সে মূর্তি পূজকের মধ্যে পরিণত হয়ে যায়। কারণ পিতামাতা যে মত পথ অবলম্বন করে যে পথে চলে, সন্তান আস্তে আস্তে বড় হয়ে হিন্দুর ঘরে জন্ম হয়েছে, সন্তানটা আস্তে আস্তে হিন্দু হয়ে যায়, সে হিন্দু ধর্ম গ্রহণ করা দরকার হয় না। খ্রিস্টানের ঘরে জন্ম হয়েছে, আস্তে আস্তে সন্তানটা খ্রিস্টান হয়ে যায়, খ্রিস্টান হিসাবে তার জীবন চলে আসে। আল্লাহ রাসূল বলছেন যে পিতামাতাই তাকে ইহুদি বানায়, পিতামাতাই তাকে খ্রিস্টান বানায়। সন্তান ইসলামের উপর, ইসলামের রীতিনীতি অবলম্বনের যোগ্যতা নিয়ে আল্লাহ পাক সকল সন্তানকেই দুনিয়াতে পাঠান। আর আমরা আমাদের ঘরে যখন সন্তান আদি আসে, আমরা সন্তানের সামনে অন্যায়গুলো করে, পিতা হয়ে সন্তানের সামনে বিড়ি, যখন বিড়ি সিগারেট খায়, আস্তে আস্তে সন্তান শিখে ফেলে, আমার আব্বা হ্যাঁ সিগারেট খায়, আস্তে আস্তে তারও এরকম অভ্যাস হয়ে যায়, পিতামাতাই তাকে এই দিকে পরিচালিত করে।
মনে করেন গরু হোক অথবা ছাগল হোক, গরুর পেট থেকে যখন গরুর বাছুরটা বের হয়ে আসে, আল্লাহ রাসূল বলেন, তোমরা কি দেখো না সে পরিপূর্ণতা নিয়ে আসছে? হ্যাঁ, সে তাকে আর বাঘের মাংস, বাঘ হিংস্রতা, সে মাংস শিকার করে, গরুর বাছুর কখনোই মাংস শিকার করতে যায় না, বরং তার মা যেভাবে বাছুর হিসাবে, গরুর বাছুর হিসাবে সে ঘাস খাওয়া শিখে, সে তার গরুর বংশধর হিসাবে যেভাবে চলা, অটোমেটিক সে চিনে যায়। এটাকে আলাদা কোনো তোমরা কি দেখো নাই যে এর কোনো পরিবর্তন নাই? এমনিভাবে সন্তানটা যখন আল্লাহ পাক এই দুনিয়াতে পাঠান, ফিতরতের উপরেই পাঠান, ইসলামী রীতিনীতি অবলম্বনের যোগ্যতা দিয়ে পাঠান, কিন্তু তোমরা আমরা পিতামাতারা আমরা আমাদের সন্তানগুলাকে নষ্ট করে দিই। এমনি করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একখানা কোরআন আয়াত তেলাওয়াত করেন, সুম্মা ইয়াকুলু ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাস আলাইহা লা তাবদীলা লিখালকিল্লাহ যালিকাদ-দীনুল কাইয়্যিম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাগুলো বলে কোরআন পাকের আয়াতখানা সাহাবা একরামের সামনে তেলাওয়াত করছেন যে ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাস। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ পাক বলেন, হে দুনিয়া মানুষ, তোমরা ইসলামী স্বভাব অবলম্বন করো যার উপরে ফাতারান নাস, আল্লাহ পাক যে ফিতরতের উপরে মানুষকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন, আল্লাহ পাক একটা ফিতরতের উপরে সৃষ্টি করেছেন। ইসলামী যে বিধিবিধানগুলো দিয়েছে আল্লাহ পাক, এই বিধিবিধানের উপরেই ইসলামটা প্রতিষ্ঠিত হয়ে আছে। এর উপরে আল্লাহ পাক এই মান্যতার জন্যই মানুষকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। অন্য আয়াতে আল্লাহ পাক বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি তোমাদেরকে জিন এবং ইনসান, শুধু মানুষ নয়, একমাত্র আল্লাহ পাকের ইবাদতের জন্য তোমাদেরকে সৃষ্টি করেছি। আর এখানে আল্লাহ পাক বলেন ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাস আলাইহা, ফিতরতের উপরে তোমরা ফিতরত অবলম্বন করো। আল্লাহ পাকের ফিতরত, যে ফিতরতের উপরে, যে মত পথের উপরে আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করেছেন। আর আল্লাহ পাক বলছেন লা তাবদীলা লিখালকিল্লাহ, আল্লাহ পাকের এই ফিতরতকে তোমরা বিনষ্ট করো না। আল্লাহ পাক বলছে সোজা পথে চলার জন্য, হালাল পথে চলার জন্য তুমি সেটাকে বাদ দিয়ে হারাম পথ অবলম্বন করো না। আল্লাহ পাক বলছেন তুমি মুসলমান হয়ে থাকো, তুমি খ্রিস্টানের মত পথ দিয়ে তুমি মুসলমানিত্ব যদি তুমি অবলম্বন করো তাহলে তোমার সুখ তুমি কিছু যদি পেয়ে থাকো, পরকালীন জীবনটা তুমি নষ্ট করে দিতেছ। কারণ লিতাবদিলা লিখালকিল্লাহ, আল্লাহ পাকের সৃষ্টিকে, এই আল্লাহ পাকের ফিতরতকে, ইসলামিক রীতিনীতিগুলোকে তোমরা কখনো পরিবর্তন করার চেষ্টা করো না। কারণ আল্লাহ পাক এই আয়াতে বলেন যালিকা দ্বীনুল কাইয়্যিম, প্রকৃতপক্ষে এটাই মজবুত এবং সুদৃঢ় জীবন ব্যবস্থা, যে ব্যবস্থার মধ্যে আল্লাহ পাক মানুষ সৃষ্টি করেছেন, ইসলামকে আল্লাহ পাক প্রতিষ্ঠিত করে দিয়েছেন। সম্মানিত হাজেরিন, আমাদের এই ফিতরতকে যদি আমরা অবলম্বন করতে হয়, আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্দর এই জীবনটা দিয়ে যদি আমরা তাকাই, সাহাবায়ে কেরামের জীবনটার দিকে যদি আমরা তাকাই, তাহলে ইসলামের ফিতরতকে, ইসলামের মতাদর্শকে বুঝতে আমাদের কখনোই কোনো অসুবিধার হবে না। কারণ আল্লাহ রাসূল বলছেন, ও আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ্দাবানি রব্বি ফাআহসানা তা'দীবি ওয়া আল্লামানি রব্বি ফাআহসানা তা'লিমি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল কদর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, তিনি বলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আদ্দাবানি রব্বি ফাআহসানা তা'দিবি, আল্লাহ পাক আমাকে আদব শিক্ষা দিয়েছেন, উত্তম আদব, যেটার উপরে কোনো আদব হতে পারে না। যে আদব অবলম্বন করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন, একজনে থাপ্পড় দিয়েছে, প্রতিবাদ করেন নাই, পিছন দিয়ে আল্লাহ রাসূল হাঁটিয়ে যেতেছেন, পিছন দিয়ে গলার চাদর ছিল, জোর একটা হেঁচকা টান দিয়ে এমনভাবে টান দিয়েছে গলার মধ্যে এই পাশ দিয়ে কাটা গেছে চামড়া, কেমন ব্যথা পেয়েছেন। পিছন দিকে তাকানোর পরে বলে, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে কিছু দান করেন। এভাবে কি দান চায়? তার প্রতিবাদ করেন নাই, সুন্দর একটা আদর্শ দিয়ে যখন সুন্দর ব্যবহার করে দিয়েছেন, সে ইহুদি আর ইহুদি থাকে নাই। আল্লাহ পাকের মেহেরবানিতে এই আদর্শ দেখিয়ে তারা মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই আদর্শ আল্লাহ রাসূল শিক্ষা দিয়েছেন, কারণ এই আদর্শটা আল্লাহ রাসূলকে শিক্ষা দিয়েছেন আল্লাহ পাক, আল্লাহ পাকে শিক্ষা দিয়েছেন। আল্লাহ রাসূল বলছেন ফাআহসানা তা'দিবি, যেটা উত্তম একটা আদব। আর আল্লাহ রাসূল বলেন ওয়াল্লামানি রব্বি ফাআহসানা তা'লিমি, আল্লাহ পাক আমাকে এলেম শিক্ষা দিয়েছেন, একটা উত্তম এলেম শিক্ষা দিয়েছেন, যে এলেমের মধ্যে কোনো বক্রতা নাই, যে এলেমটা হলো কোরআন হাদিসের এলেম, শরীয়তের এলেম, আদর্শিক একজন মানুষের এলেম, সুন্দরভাবে একটা রাষ্ট্র পরিচালনার যে জ্ঞান দরকার, সমাজ চালানোর জন্য যে জ্ঞান দরকার, সবটুকু এলেম জ্ঞান আল্লাহ পাক আল্লাহ রাসূলকে দিয়েছেন। আল্লাহ রাসূল বলেন আল্লাহ মানে রব্বি ফাআহসানা তা'লিমি, উত্তম জ্ঞান আমাকে শিক্ষা দিয়েছেন, যে জ্ঞান অবলম্বন করে, যে আল্লাহ রাসূল আলী রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে বলছেন, আনা মাদিনাতুল ইলম ও আলী বাবুহা, আমি মদিনা এলেমের শহর, আর আলী রাদিয়াল্লাহু তাআলা হলো সেই শহরে এলেমের শহরের দরজা। অর্থাৎ আলী রাদিয়াল্লাহু তাআলার মত পথ যেটা ছিল সেটা ছিল অত্যন্ত শরীয়তের এবং মারেফতের পরিপূর্ণতা একটা এলেম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শিক্ষা দিয়েছেন মানুষকে। সম্মানিত হাজিরিন, আমরা আমাদের আদব শিক্ষা নিতে হলে আমরা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শগুলাকে, আদবগুলাকে যদি আমরা একটু অধ্যয়ন করি, তাহলে আমরা উত্তম একজন মানুষ হিসাবে নিজেকে পরিণত করতে পারব। অন্য হাদিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ইযা উকিমাতিস সালাতু ফালা তাতুহা ওয়া আনতুম তাসআউনা ওয়া আতুহা ওয়া আনতুম তামশুন। আমরা যে নামাজে আসি, একামত হয়ে গেলে আমরা খুব দ্রুত উজুখানা থেকে দৌড় দিয়ে চলে আসি, যেন প্রথম রাকাতটা আমার মিস না হয়, দ্রুত গিয়ে ধরার চেষ্টা করি। এই নামাজে এসে হাঁফানি শুরু হয়ে যায়, দৌড়ে আসছে, এটা থেকে এটা আদব নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদব শিক্ষা দিয়েছেন যে ইজা উকিমাতিস সলাতু ফালা তাতুহা, যখন নামাজের একামত হয়ে যায়, নামাজ দাঁড়িয়ে যায়, তখন তোমরা, আল্লাহ রাসূল বলেন, তোমরা দৌড়াদৌড়ি করে আসো না। দৌড় দিয়ে দৌড়াদৌড়ি করে দুটা সমস্যা হতে পারে। আমাদের যে মনে করেন যে ঘাটলা রয়েছে, আমরা যদি ঘাটলা থেকে শুনি একামত হয়েছে, দ্রুত সেখান থেকে আসতে চাই, পা পিছলা করে সেখানে পড়ার সম্ভাবনা আছে। দ্রুত আসতে চাইলে মসজিদের সামনে থেকে আমার পিছলা খাওয়ার সম্ভাবনা আছে। তাড়াতাড়ি আসলে নামাজে গিয়ে পাশের জন্য আমার জন্য নামাজ পড়তে পারবো না, আমার নিঃশ্বাস বড় হয়ে আসতেছে, আমি দৌড়ে আসছি, এটা আদব নয়। আল্লাহ রাসূল বলছেন না, আসতে হবে খুব আস্তে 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 আস্তে। ও আনতুম তাসআউনা ওয়া আতুহা ও আনতুম তামশুনা আলাইহা সাকিনা। সাকিনা আল্লাহ রাসূল বলছেন একেবারে আরামদায়কভাবে মধ্যম প্রকৃতি হাঁটা, এইভাবে তোমরা স্বাভাবিকভাবে আসো। তুমি আসতে আস্তে আস্তে আসতে যদি তোমার দুই এক রাকাত চলেও যায় কোনো সমস্যা নাই, শরীয়তের বিধান রয়েছে। হাদিস দ্বারা আল্লাহ রাসূল বলেন, ফামা আদরাকতুম ফাসাল্লু ওয়া মা আতাতুম ফাআতিম্মু, মুত্তাফাকুন আলাইহি। বুখারী মুসলিম শরীফের হাদিস। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যে আস্তে আস্তে আসার কারণে এক রাকাত যদি তোমার চলে যায়, ইমাম সাহেবের সাথে তুমি যা পেয়েছো আদরাকতুম, তোমরা সেটা আদায় করো। আর যেটা তোমার থেকে ছুটে গেছে, এক রাকাত ছুটে গেছে, ইমাম সাহেব সালাম প্রথম সালাম ফিরানোর পরে দ্বিতীয় সালাম ফিরাবে, তখন তুমি দাঁড়িয়ে তোমার এক রাকাত নষ্ট হলে এক রাকাত পড়ে নাও, দুই রাকাত নষ্ট হলে দুই রাকাত পড়ে নাও, কারণ এর মধ্যে কোনো আদবের কোনো খেলাপ করা যাবে না, দৌড়াদৌড়ি করা যাবে না। একজনের গায়ের উপর আরেকজনে, একজনকে ধাক্কা দিয়ে আরেকজনে চলে আসে যে আমার জামাত মানে প্রথম রাকাত আমি ধরবো, বা ইমাম সাহেব রুকুতে গেছে দৌড়ে আসে রুকুতে ধরার চেষ্টা করে, আস্তে আস্তে আসতে হবে। এটি শরীয়তের আল্লাহ রাসূল বিধান জারি করে দিয়েছেন। অন্য হাদিসে আল্লাহ রাসূল বলেন, ওয়ান ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আল ইসবালু ফিল ইজারি ওয়াল কামিসি ওয়াল ইমামাতি মান জাররা শাইয়ান খুয়ালা লাম ইয়ানজুরিল্লাহু ইলাইহি ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের দিন আল্লাহ পাক কিছু মানুষের দিকে তাকাবেন না, রাগ করে থাকবেন। আল্লাহ পাক বিচার করবেন। যদি এই মানুষগুলোর দিকে আল্লাহ পাক না তাকান, রাগ করে থাকেন, বিচারের কি অবস্থা হবে এটা তো বুঝেই যায়। কেন রাগ করবেন আল্লাহ পাক? তাকাবেন না কেন? বেশি নয়, অল্প কিছু অপরাধ, সেটা হলো ইসবাল ফিল ইজারে ওয়াল কামিসে ওয়াল ইমামা। আরব জাতি তাদের যে পাগড়ি পরত, পাগড়ির যে পিছনের অংশ এটা একবারে মাটির সাথে রাখতো। পিছনের অংশ তো এক হাত থাকে, এক বিগত থাকে, এক হাত থাকে, কিন্তু এরা করতো কি, অহংকার বশত পাগড়ি পরতো, পাগড়ির যে শেষ মাথাটা এটাকে একবারে মাটির সাথে হাঁটতো আর মাটি দিয়ে শেষড়িয়ে সেটা আসতো, জামা পরতো মাটির সাথে লাগিয়ে, তারপরে আপনার পাজামা পরতো একেবারে টাকনুগিরার নিচে মাটি পর্যন্ত দিয়ে রাখতো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি অহংকার বশত কেউ এই কাজগুলো করে তাহলে কিয়ামতের ময়দানে লাম ইয়ানজুরিল্লাহু ইলাইহি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহ পাক তাদের দিকে তাকাবেন না এই অপরাধের কারণে। অহংকার করা যাবে না। আল্লাহ পাক কোরআনে মাজিদে বলেন, লা তামশি ফিল আরদে মারহা, হে বান্দা আমার, দুনিয়াতে তোমরা অহংকার নিয়ে চলো না, একেবারে তোমরা স্বাভাবিক মানুষ হিসেবে চলো। অহংকার করলে সে পতনের মূল, পতন হয়ে যাবে। শরীয়তের মধ্যে অহংকার নিয়ে কোনো ইবাদত করুক, কোনো কিছু বেশভূষা করুক, এর মধ্যে যদি অহংকার চলে আসে তার সবটাই সওয়াবের পরিবর্তে গুনাহ লেখা হতে থাকবে। সেজন্য আমরা যখন শুধু নামাজে নয়, নামাজে আসলে আমরা অনেক সময় বলে থাকি যে টাকনুগিরার উপরে আপনার কাপড় উঠিয়ে নেন, লুঙ্গির নিচে তো ঝুলে থাকে, পাজামা ঝুলে থাকে। এই সমস্ত কারণে শুধু নামাজটা নষ্ট হলো, নামাজের মধ্যে তার একটা অভিশাপ চলে আসলো। নামাজের বাইরেও আমরা যখন হাঁটাচলা করব, আমাদের প্যান্টগুলো, আমাদের পাজামাগুলো, লুঙ্গিগুলো যেন টাকনুগিরার নিচে না পড়ে যায়, একটু খেয়াল রাখবো। এতে করে আপনার অসামাজিক কেউ বলবেন আপনাকে।
আপনি চিন্তা করছেন হয়তো অনেক নিচে রাখলে মানুষ আমাকে সামাজিক বলবে, ভালো বলবে। বাস্তবতা হলো ইসলাম যেটা সমর্থন করে না, আমি যদি মনে করি সেটা অনেক ভালো, তাহলে বুঝবেন সেটার মধ্যে লাঞ্ছনা অপমাননার কোনো অভাব নাই, যদি আপনারা আমার সামনে সেটা বলা হয় না। যদিও বলে না সামনে, কিন্তু পিছনে অনেক সমালোচনা করে যে একটা মানুষ সে এতটুকু জ্ঞান নাই, তার টাকটুকিরার নিচে সে কাপড় পরে আছে। মেহমান হলে তো মোটেই মানুষ বলে না, মেহমান অপমান হইতে হবে, লজ্জা পাবে, কিন্তু ভিতরে এটাই বলে যে এই মানুষটা কি এতটুকু জ্ঞান নাই। আমরা অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবো। আমাদের পাজামা যখন আমরা বিশেষ করে বানাতে যাই, যদি বলে যে নিচ পর্যন্ত হয়ে গেছে, আপনি তার থেকে আবার আপনার সমান করে নেবেন পাজামাটা, প্যান্টটা যেন আপনার টাকনুগিরার নিচে না পড়ে যায়, এভাবে আপনি বানিয়ে নেবেন, বিপদ হবে না। আপনি বোটে রাখতেছেন, বোটে রাখতেছেন, একটা সময় যখন বোটা ছুটে যাবে তখন তো নিচেই পড়ে গেল। ঠিক এমনিভাবে আমাদের অন্যান্য যে কিছু রীতিনীতি রয়েছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেমন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হাদিস, ওয়া আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউজিবুহু আত-তায়াম্মুনু ফি শানিহি কুল্লি ফি তুহুরিহি ওয়া তারাজ্জুলিহি ওয়া তানাউলিহি। বুখারী শরীফ মুসলিম শরীফ থেকে হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হাদিস, তিনি বলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে ইউজিবুহু তায়াম্মুনু ফি শানিহি কুল্লি ফি তুহুর, আমরা পবিত্রতা অর্জন করি, জুতা পায়ে দেই, মাথা আশ্রয়, একেবারে ইসলামের ছোট জিনিসগুলা, এই জিনিসগুলো রাসূল পাকের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল, তিনি ডান দিক থেকে করতেন। জুতাটা পায়ে দিবেন, যেমন আমরা মসজিদ থেকে যখন বের হই বাম পা দিয়ে আমাদেরকে বের হতে হয়, সুন্নত। আমরা ঢোকার সময় ঢুকবো ডান পা দিয়ে, বের হব বাম পা দিয়ে। বাম পা দিয়ে বের হয়ে জুতার মধ্যে পা প্রথম ডান পা দেওয়া সুন্নত, কিন্তু বাম পা দিয়ে আমাদের বাম পাটা তো জুতার মধ্যে আগে চলে যায় না, এটা নয়। আপনি বাম পা দিয়ে বের হবেন, কিন্তু জুতা পরার সুন্নত হলো ডান পা দিয়ে প্রথম ডান পায়ের জুতা, পরে বাম পায়ের জুতা। মাথা আশ্রানো আমাদেরকে খ্রিস্টান ইহুদিরা শিক্ষা দিয়েছেন যে বাম দিক থেকে মাথা আশ্রয়, কিন্তু সুন্নত হলো ডান দিক থেকে মাথা আশ্রানো। এটা আমরা ভুল করে ফেলি। আবার আরেকটা জিনিস হলো আপনার পবিত্রতা অর্জন, অজু করতে গিয়েছেন, দুই হাতের মধ্যে ডান হাতটা আগে দিবেন, বাম হাতটা পানি দিবেন, ডান পাশটা আগে দেন, বাম পাশটা পরে দেন। তারপরে যে কোনো কাজ করবেন ডান দিক থেকে শুরু করবেন, বাম দিক থেকে নয়। বাম দিক থেকে ইসলামী কাজ নয়, ইসলামের সাথে বিরোধিতা করার জন্য অনেক সময় দেখবেন ইহুদি খ্রিস্টানরা তারা বাম হাত দিয়ে শুরু করে। হ্যাঁ, অনেক সময় খানাও খায় বাম হাত দিয়ে, বিড়ি সিগারেট তো বাম হাত দিয়ে খায়, কাউকে অভিবাদন করলে, ডাক দিলে তাও বাম হাতটা উঠায় না। আমরা একজনকে সালাম দেব ডান হাত উঠাবো, একজনকে ডাক দিব বাম হাত নয় ডান হাত দিয়ে ডাক দিব। এটা একটা তাজিম, আদব। এই আদবটা আল্লাহ রাসূল শিক্ষা দিয়েছেন। আমরা যেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্দরতম এই আদর্শগুলো, ইসলামের যে সুন্দর আদর্শ আমাদের জন্য রেখে দিয়েছেন, সেগুলো যেন আমরা ঠিকমতো আদায় করতে পারি, সেজন্য আমরা মানসিক দিক থেকে আমরা সবসময় খেয়াল রাখতে হবে, কারণ প্রতিটা মুহূর্তে আমাদের সুন্নত রয়েছে। আল্লাহ পাক কোরআনে মাজিদে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহ পাক বলেন, নিশ্চয় লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। এটা আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছেন। আল্লাহ পাকের পক্ষ থেকে ঘোষণা যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনটা নিয়ে আমরা যদি একটু হাঁটাচলা করি, একটু লেখাপড়া করি, তাহলে এই কীভাবে আল্লাহ রাসূল চলেছেন সেভাবে আমাদের চলার একটা আগ্রহ জন্ম হবে। আমরা ওয়াজ মাহফিল হোক, আলোচনায় হোক, সামান্য সামান্য কিছু আলোচনা শুনি, কিন্তু আমি যদি আমার রাসূল সাল্লামের জীবনীটা একটু পড়তে পারি, তখন আমার জীবনে চিন্তা করতে হবে আমি আল্লাহ রাসূলের জীবনের সাথে, আল্লাহ রাসূলের জীবনের সাথে আমার জীবনের সকল কাজটা চেষ্টা করব মিলিয়ে নেওয়ার জন্য। যেহেতু আল্লাহ বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির। তাদের জন্য যারা আল্লাহ পাকের কাছে সাক্ষাতে এবং আখিরাতে পরিপূর্ণ বিশ্বাস রাখে, তাদের জন্য, আমাদের সবার জন্য। আর আল্লাহ পাক বলেন, ওয়াজাকারাল্লাহ কাসীরা, আর তারা বেশি বেশি করে আল্লাহ পাককে স্মরণ করে। এই মানুষগুলোর জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। সুতরাং আমরা যদি আদর্শবান হতে পারি, আমাদের ইয়ারজুল্লাহ চলে আসবে, ওয়াল ইয়াউমিল আখির চলে আসবে, ওয়া যাকারাল্লাহ কাসীরা চলে আসবে, তিনটা আমাদের মধ্যে চলে আসবে যদি আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটা ধরে আদর্শ গ্রহণ করে সেভাবে আমরা চলতে পারি। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুক, সবাই বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।